পাত্র সুকুমার রায় শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে গঙ্গারাম সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্য বসায় উনিশটি বার ম্যাট্রিক সে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সিষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে দিলের জ্বর পিলের জ্বর আর রোগে কিন্তু তার উচ্চঘর ঘর কংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কে যেন হয় গঙ্গারামে যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে